গাইজ ম্যাচের শুরুতেই আমি ম্যাপের মধ্যে হলুদ মতো কি যেন একটা দেখতে পাই। এন্ড ভাই গেমের মধ্যে নতুন কোনো জিনিস আসবে আর হাগলু সেটাকে ব্যবহার করে হাগলু ট্রিক্স লাগিয়ে যদি তেরো চোদ্দোটা কিল না করে তাহলে কি ভাই হয়? কিন্তু ভাই জিনিসটা কি? আরে ভাই জিনিসটা তো ফাইটার জেট মনে হচ্ছে, কিন্তু ভাই ফাইটার জেট পরে হবে, আগে গান নিয়ে নেই, কারণ এইদিকে দুটো হাগলু নামছে। ওই দেখো হাগলু এই দিক থেকে নামছে, হাগলু এই নে তো। আরে ভাই হাগলুর গায়ে এম হয় না কেন রে ভাই? দাঁড়া, এই এ ভাই এইদিকে কে নামলো? ওরে হাগলু রে হাগলু এইদিকে কেন নেমেছিস? হাগলু গাড়ি নিস না যেন তুই। হাগলু গাড়ি নিয়েছে। হাগলু আমার কাছে রয়েছে গান আর তুই নিয়েছিস গাড়ি, কিন্তু নামিস না হাগলু, নামলি কেন তুই? এ ভাই এদিকে আরেক হাগলু ছিল না ভাই? দাঁড়াও ভাই এই হাগলুকে ফিনিশ করে নেই, তারপর নেবো ফাইটার জেট। ওরে ভাই এইখানে রে হাগলু না তো এটা হাগলি ছিল, এটাকেও দিয়েছি পুরো ডাউন করে। এন্ড ভাই এটাকে পুরো ফিনিশ করে নেই, তারপর এর থেকে হালকা একটু লুট করে আসি, তারপর আমরা আমাদের ফাইটার জেটটা নিয়ে উড়াল দেবো ভাই। এ ভাই ফাইটার জেট নিয়ে ওড়া যাবে নাকি ওর থেকে লুট বেরোবে সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা এটাকে গিয়ে আগে আমরা এখান থেকে ব্যবহার করে দেখি। এন্ড এ ইউজ হয় না কেন রে ভাই? আরে ভাই আচ্ছা এখানে তিন হাজার পয়েন্ট লাগবে। এ ভাই এই দেখো আমাদের কাছে এক হাজার চল্লিশ পয়েন্ট রয়েছে, এন্ড এখানে টোটাল তিন হাজার বুইয়া পয়েন্ট হলে তবেই আমরা এটা আনলক করতে পারবো ভাই। কিন্তু গাইজ এই তিন হাজার পয়েন্ট আমরা কি করে কালেক্ট করব সেটাই বুঝতে পারছিলাম না। তার উপরে সামনে দেখি একটা ঘর, এই ঘর না তো এটা একটা স্টেজ। ওরে ভাই এফ এফ ডাব্লিউ এস এর স্টেজ, এন্ড এটা ইউজ করা যাবে ভাই। ইউজ করলে এখান থেকে আরে লুট দিল। হাগলু পয়েন্ট কেন দিল না আমাকে? এন্ড হাগলু তোমরা লাইক কেন দিচ্ছ না? গেরিনা তো আমাকে পয়েন্ট দিচ্ছে না। হাগলু লাইকটা দিয়ে দাও ভিডিওতে। এন্ড গাইজ আমরা দুটো কিল করেছি, সেই কারণে I think আমাদেরকে পয়েন্ট দিয়েছে এক হাজার চল্লিশ। এন্ড আমার মনে হচ্ছে ভাই বেশি বেশি কিল করা লাগবে, তো হালকা একটু লুট করে নিই, না হলে কিল কি করে করব? আরে ভাই এখান থেকে গাড়িটা তুলে নিই ভাই। এন্ড ভাই আমি এখান থেকে সামনের দিকে যাই, দেখি হাগলুদেরকে পাই কিনা। কিন্তু এক সেকেন্ড ভাই, এখানে আমাদের পয়েন্ট কি করে বেড়ে গেল ভাই? এক হাজার চল্লিশ থেকে এক হাজার আশি। ওরে ভাই আশি হবে পরে, এখানে তিরিশ করে নিয়ে আগে। হাগলু এখানে লুকিয়ে পড়েছে, কিন্তু হাগলু আমার হাত থেকে কি করে বাঁচবি? এই নে পয়েন্ট দে হাগলু। হাগলুকে মেরে এখান থেকে পয়েন্ট নিয়ে নিলাম। এন্ড ভাই আমার মনে হচ্ছে কয়েন লুট করলেও পয়েন্ট পাওয়া যায়। এ ভাই আশপাশে এনিমি আর এনিমি, এই দেখো হাগলু আমাকে তোরা মারিস না, মারিস না রে হাগলু। হাগলু আমাকে ক্ষমা করে দিন প্লিজ, হাগলু আমাকে ক্ষমা করে দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা এখান থেকে আমি কোনো রকম বসে একটু হালকা করে মেডিকিট করে নিই, তারপর আমি দেখাচ্ছি। ওরে ভাই দুই দিকে হাগলু ভাই, এইদিকে এই দেখো হাগলু নে তো।
গাইজ আমার বোঝাপড়া শেষ ভাই। প্রথমেই আমাদেরকে তিন হাজার পয়েন্ট কালেক্ট করতে হবে, তারপরে গিয়ে ভাই আমরা নিতে পারবো এই ফাইটার জেট। আর সেই কারণেই আমরা নেমে যাচ্ছি পিকের ছাদে, কারণ সাইনবোর্ডের উপরে নামতে পারিনি ভাই, রেঞ্জে পাইনি এই কারণে।
সঠিক বলেছেন।
হাগলু এখান থেকে নিচে গিয়ে একটা গান নিয়ে আসতে দাও, তারপর দেখো হাগলুদের অবস্থাটা কি করি আজকে আমি। আরে হাগলু মারিস না, আমাকে ক্ষমা করে দে। হাগলু আমাকে ক্ষমা করেছে আর আমি উপরে, কিন্তু ভাই ফাইট তো হচ্ছে সব ওই সাইডে, এ উপরে একটা হাগলু নেই ভাই। আচ্ছা এই দিক থেকে যাই, আমার কাছে উডপিকার রয়েছে হাগলু, এইদিকে একটা হাগলু, ওই দেখো হাগলু এইখানে। হাগলু তোকে পুরো ফিনিশ করে দেবো এখান থেকে। এন্ড ভাই এই দিক থেকে, ওরে ভাই আরেক হাগলু, এই দেখো আমার সঙ্গে পাঙ্গা হাগলুকে। আরে ভাই এমন শেষ হয়ে গেছে রে আমার ভাই, এমন কি হবে ভাই। এখন আমরা একটু হালকা মেডি করে নিই, তারপর আমাদের ক্যারেক্টার স্কিলটা একবার রিসেট হোক, তারপর হাগলু তোদেরকে আমি দেখাচ্ছি। গাইজ আমাদের ক্যারেক্টার স্কিল রিসেট হওয়ার মতো হয়ে গেছে, হয়ে গেছে। আর নিচে ফাইটও হচ্ছে। হাগলু আমি আসছি, তোরা দু মিনিট দাঁড়া, আমি এক মিনিটে আসছি। হাগলু তোদের আমি টুনটুনি আজকে খুলে চাটনি বানিয়ে দেবো। কিন্তু কই হাগলু? ওরে হাগলু এইখানে একটাকে ফিনিশ করে দিয়ে এইখানে মেডি খাওয়া হচ্ছিল। হাগলু এই নে, পুরো ফিনিশ, হালকা একটু লুট করে নিয়ে সোজা উপরে। এন্ড গাইজ একটু পরেই আমি এইদিকে এই হাগলুকে দেখতে পাই, কিন্তু হাগলু এইখান থেকে দৌড়ে ভিতরে ঢুকে গেছে। কিন্তু ঢুকে গেলে কি হবে হাগলু, আমাদের টেলিপোর্ট রয়েছে। হাগলু তোদের বারোটা আমি বাজাচ্ছি। এন্ড এখান থেকে কয়েনটা লুট করে হাগলু কোন দিকে আছে সেটাই তো বুঝতে পারছি না ভাই। এইদিকে এক হাগলু আবার রিভাইভ দিচ্ছে, কিন্তু ওকে পরে দেখবো আমি। আগে যে হাগলু ভেন্ডিং মেশিনে গেছে, এই এরে ভাই হাগলু এইখানে, এ ভাই একটা না রে দুটো তিনটে। ভাই আমি কোনো রকম বেঁচে ফিরলাম ওইখান থেকে, না হলে হাগলুরা আমার টনটনি খুলে নিত।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ভাই আমার কথা বেঁকে যাচ্ছে কেন হাগলুদেরকে দেখে নাকি? এই না হাগলু কথা বেঁকবে না, তোর টুনটুনি বেঁকিয়ে দেবো হাগলু মেরে। হাগলুকে একটা গুলওয়াল মেল্টার মেরে দিয়ে এখান থেকে। এন্ড এই দেখো হাগলু বেরিয়েছে আমাকে মারতে। হাগলু কি সাহস তোর। এখান থেকে হাগলুকে পুরো ফিনিশ করে দিলাম। এন্ড গাইস তখনই দেখি এইদিকে এক হাগলু খসমস করে দৌড় দৌড়ি করে। হাগলু দাঁড়া তুই, কিন্তু হাগলুকে তো মারতে পারলাম না। এন্ড ভাই ওইখানে বেশিক্ষণ থাকলে হাগলু আমার টুনটুনি খুলে নিত। কিন্তু এইদিকে হচ্ছে ফাইট ভাই, হাগলু এইদিকে করে কি, এই দেখো গাড়ি নিয়ে এক হাগলু হাউমাউ করে খসমস করে হাগলু, এই নে তুই যাবি কোন। আরে হাগলু আবার করোনা চালিয়েছে। এরে ভাই হাগলু আমার সামনে, কিন্তু মারার কোনো উপায় নেই, কারণ আমাদের গানে কোনো এমন নেই। আচ্ছা এই সাইড দিয়ে গিয়ে আমরা একটু এমন নিয়ে আসার চেষ্টা করি। এ ভাই এইখানে আবার রিভাইভ দিচ্ছে, মানে চারিদিকে শুধু হাগলু আর হাগলু, আর আমার কাছে এমন নেই। আমি একটু এমন নিয়ে নেই এইখান থেকে, তারপর হাগলু তোদেরকে আমি দেখাচ্ছি। এন্ড ভাই এই টেলিপোর্টেই কি মেরে উঠবো নাকি? দাঁড়াও হাগলুর টুনটুনিটা আমি টেলিপোর্টের ওইখানে মানে এই রিভাইভের জনের ভিতরে ছড়িয়ে দেবো আজকে। হাগলু এই নে তুই কাকে মারিস হাগলু। আচ্ছা এখান থেকে হাগলুকে পুরো ফিনিশ করে নিই এন্ড হালকা একটু লুট করে নিই। এখান থেকে লুট করেই আমরা সোজা উপরে। এন্ড গাইজ তখনই আমি বুঝতে পেরে যাই নিচে এইদিকে আরো এনিমি রয়েছে, এন্ড এনিমিরা আমার সামনে তোরা আসিস না, তাহলে টুনটুনিটা হাতে করে নিয়ে আসিস হাগলু। এ ভাই এইদিকে আবার ফাইট হচ্ছে। এন্ড ভাই নিচে এক হাগলুর থেকে আমি সাইলেন্সার পেয়ে গেছি, আর অগের মধ্যে সাইলেন্সার মানে হাগলুদের আবার টুনটুনির চাটনি হবে শুধু। এই না হাগলুর চাটনি নিয়ে, আরে হাগলু গাছের মধ্যে লুকিয়ে গেল নাকি? হাগলু বাইরে বেরো বেরিয়েছে। হাগলু কোথায় যাচ্ছিস? এই নে রে তুই। কিন্তু হাগলু গুলুয়াল মেরে দিল বলে বেঁচে গেল হাগলু আমার হাত থেকে। কিন্তু ভাই এখন যে কিং হয়েছে সেই কিংটা আবার এইদিকে। হাগলুকে মেরে আমি কিং হব, আমি হচ্ছি পিকের কিং, ফ্যাক্টরির কিং, আর হাগলু আমার সামনে কিং হয়ে আসা। ওই দেখো ভাই হাগলু এইখানে হাগলু কিংগিরি করে। এ ভাই এখানে একটা রিভাইভ হয় নামলে হাগলু তুইও না। এ রে হাগলু ঘরে ঢুকে গেল। কিন্তু ভাই ঘরে ঢুকলে কি, এ ভাই এখানে রিভাইভ দিচ্ছে নাকি ওরা? ভাই না, এই নে হাগলুকে দিয়েছি একটাকে, একে পুরো তুলে নিই ভাই এখান থেকে, না হলে কিলচুরি হয়ে যাবে আমার। এন্ড ভাই এখান থেকে এখনো হাগলু রয়েছে এখানে ভাই। ভাই জোনও চলে এসেছে। আর ওই দেখো আরেক হাগলু বাইরে বেরিয়েছে। হাগলু এই নে, এক গুলিতে ওর টুনটুনি খুলে নিচে পড়ে গেল। এন্ড হাগলুকে দিয়েছি পুরো ফিনিশ করে দিয়ে এখান থেকে। কিল চুরি হওয়ার ভয় ভাই। এ ভাই আমাদের পয়েন্ট হয়ে গেছে এতগুলো, এইখানে আর আমার এনিমি দেখার উপায় নেই ভাই। আমরা আমাদের পয়েন্ট হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত আমাদের সেই হেলিকপ্টার, এই হেলিকপ্টার না ভাই, এখনো পর্যন্ত আমরা আমাদের সেই ফাইটার জেট নিতে পারলাম না। আচ্ছা ভাই আমাদের পয়েন্ট তো কমপ্লিট হয়ে গেছে, এবার এই গাড়িটা নিয়ে আমরা সোজা চলে যাব আমাদের ফাইটার জেট নিতে। কিন্তু গাইস ফাইটার জেট অন্য কেউ নিয়ে নেয়নি তো ভাই। আচ্ছা ম্যাপের মধ্যে একবার আমরা দেখে নিই ভাই। এ ভাই এখনো রয়েছে ভাই। আচ্ছা ভাই আমরা বিমা শক্তির এই দিকের ওই ফাইটার জেটটা নেবো ভাই। ফাইনালি গাইজ আমরা এসে গেছি আমাদের ফাইটার জেট নিতে। এন্ড এখন এটাকে আমরা, আরে ভাই আনলক হয় না কেন রে ভাই? ভাই আনলক হচ্ছে না কেন? আরে ভাই টাইম শেষ হয়ে গেছে মনে হয় ভাই, দশ মিনিটের টাইম থাকে সেটাই শেষ করে ফেলেছি আমরা পিকের সাদেই। হাগলুরা আমিও কম পড়ো না, শুধুমাত্র ভেন্ডিং মেশিন লুটে লুটেই তিন হাজার পয়েন্ট কালেক্ট করে ফেলেছি। এনিমি মারার টাইম নেই ভাই। আর এখন আমরা নিয়ে নিয়েছি আমাদের সেই ফাইটার জেট। এন্ড ভাই ওপি লেভেলের লাগছে। এবার হাগলুদের টুনটুনিগুলো সব আমি উপর থেকে ফাটিয়ে চাটনি নিচে ঢুকিয়ে দেবো ভাই। আচ্ছা পিকের ছাদের উপরে চলে যাই, গিয়ে পিকের এইখানে কোনো হাগলুকে দেখতে পেলে ফাইটার জেট চাটনি বানাবো টুনটুনির আমি। আচ্ছা এখানে আস্তে করে নামানো যাবে কি? হ্যাঁ ভাই নামিয়েছি। এন্ড এইদিকে ভাই হাগলুরও ফাইট করে চারিদিকে। হাগলু তোরা দাঁড়া দু মিনিট দাঁড়া, আমি তিন মিনিটে এসে গেছি। ওই দেখো কয় হাগলু এখানে, তিন হাগলু ভাই। আমার হাত থেকে বেঁচে তুই কি করে যাবি হাগলু নে রে।
আরে ভাই গুলি কাজে লাগে না ভাই। আচ্ছা ভাই এখানে বেশিক্ষণ থাকলে হাগলুরা আমার টুনটুনি খুলে নেবে ভাই। আমার কাছে যেহেতু ফাইটার জেট রয়েছে তো আমি এখানে একটু হালকা পাঙ্গা নিতেও পারি ভাই, কিন্তু হাগলুরা এইদিকে ওইদিকে চারিদিকে, আর আমার টুনটুনি একবার খুলে নিলে আমাদের ফাইটার জেটটাও এখান থেকে আর কোনো কাজেই লাগবে না। আচ্ছা ভাই ফাইটার জেট নিয়ে আমরা ফ্যাক্টরির ছাদে চলে যাবো নাকি? ভাই জোন আমার মনে হয় ফ্যাক্টরির ছাদের উপরের দিকেই দিয়েছে। এখন চলো ফটাফট আমরা ফ্যাক্টরির ছাদে চলে যাই। এন্ড ভাই এটা নিয়ে কি ফ্যাক্টরির ছাদের উপরে ওঠা যাবে? ওঠা যদি যায় তাহলে তো হাগলুদের আজকে টুনটুনির চাটনি বানিয়ে তোমাদেরকে পার্সেল করে পাঠাবো। তাই হাগলু তুমি কোন জেলায় থাকো, জেলার নামটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। কিন্তু এক সেকেন্ড ভাই, কোন হাগলু আবার আমাকে হিট লিস্ট করেছে? হাগলুদের মরণের পাখনা গজিয়েছে। এই ভাই ফ্যাক্টরির ছাদের উপরে চলে এসেছি এন্ড এইখানে আমরা নামবো। এন্ড হাগলুদের আবার টুনটুনির চাটনি কি করে বানাই তাই দেখো। আচ্ছা এইখানে আমরা এটা লাগিয়ে দিলাম। এন্ড ভাই এটাকে নিচে রেখে আসি, না হলে এটাই হচ্ছে হাগলু ট্রিক্স। হাগলুরা বোঝো না কেন তোমরা? নিচে যদি রেখে না আসি তাহলে এটাকে ফাটিয়ে দেবে সবাই। এটাকে নিচে রেখে আবার আমরা উপরে, একেই বলে এক নম্বরের হাগলু ট্রিক্স। এন্ড কোন হাগলু আমাকে হোয়াইট লিস্ট করেছে সে হাগলু কোন দিকে? হাগলু তোরা হাগল চাটনি বানিয়ে সবাইকে পাঠাবো। হাগলুরা তোমার জেলাটা জানিও, না হলে চাটনি পাঠাতে পারবো না কিন্তু। কিন্তু এই হাগলু কোন দিকে ভাই? আমার কাছে একটা লঞ্চ প্যাডও রয়েছে, হাগলু কোন দিকে সেইটা একবার দেখতে পেলে হয়। হাগলুর টুনটুনিটা খুলে আমি চাটনি সত্যিই বানাবো। এ ভাই ওইখানে না ভাই, এই দেখো হাগলু এইখান থেকে এম করছিল দুজন মিলে আমাকে। হাগলু তুইও নে, হাগলু এই নে। ভাই দুটোকেই ডাউন করে দিয়েছি। এ ভাই এইখানে আবার এটা কি লাগিয়েছে? এই নে হাগলু তোরাও খা। ভাই ওদেরই দুটো টিমমেটকে মনে হয় ডাউন করেছি, আর এরা আবার পোর্টাল লাগিয়ে উপরে এসেছে। এর মধ্যে একটা হিপ হপ রয়েছে ভাই। হিপ হপ তোর টুনটুনির চাটনিটা আমি স্পেশাল লোকদেরকে পাঠাবো শুধুমাত্র। এই নে হিপ হপ তুই খা। আরে শুধু বসে যাচ্ছে ভাই ওইখানে। এন্ড ভাই আমাকে এইখানে একটা কাজ করতে হবে, ফটাফট দুটো এখান থেকে আমরা মেরে দিলাম গ্লোয়াল মেল্টার। কিন্তু আরে ভাই বেশি দূরে চলে গেল ভাই। আচ্ছা দাঁড়াও, এইটা মারবো একদম গায়ের উপরে। এইটা যদি যায় তাহলে এ রে ভাই এটাতেও কোনো ড্যামেজ হলো না। এই নে রে হাগলু। কিন্তু এ ভাই দুটোই ফিনিশ হয়ে গেছে ওইদিকে ভাই। কিন্তু গাইস তখনই আমি একটা দুঃখের সংবাদ শুনতে পাই, আর সেটা হচ্ছে আমি যে আমার ফাইটার জেট নিয়ে এসেছিলাম সেটা চুরি হয়ে গেছে। হিপ হপ হাগলু চুরি করে নিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমার কাছে টিপস অ্যান্ড ট্রিকের অভাব নেই, তোমাদেরকে বলেছি না আমি। আমার কাছে রয়েছে লঞ্চ প্যাড, আর এটা দিয়ে আমরা আবার ফাইটার জেট নিয়ে আসবো। হাগলুরা বুঝতে পারছো না কি করে নিয়ে আসবো, দেখাচ্ছি তোমাদেরকে। এইখান থেকে আমরা লাগিয়ে দেবো আমাদের লঞ্চ প্যাডটা, অ্যান্ড সোজা একদম ফাইটার জেটের উপরে গিয়ে পড়বো আমরা। অ্যান্ড এই আরে ভাই হাগলু মারিস না আমাকে, ফাইটার জেটটা নিতে দে একবার। তারপর দেখ হাগলু, তোদের টুনটুনের আচার যদি আমি সবাইকে না পাঠাই তাহলে আমার নাম তোরা। এ ভাই উপরে একটা হাগলু নেমেছিল, লঞ্চ প্যাড দিয়ে চলে গেছে।
হাগলু এবার, এ ভাই আমার ফাইটার জেট নিচে পড়ে গেল রে ভাই। কিন্তু যাই হোক ভাই আমি তো উপরে আসতে পেরেছি। এন্ড হাগলু কোন দিকে? ওই দেখো হাগলু নে তুইও খা। আরে হাগলুকে তো মারতে পারলাম না, কিন্তু এইদিকে দেখো এখনো সেই পোর্টাল দিয়ে হাগলুরা ওঠা নামা ওঠা নামা করে নাকি? হ্যাঁ ভাই এই নে, এ ভাই হিপ হপ উঠেছে হাগলু তুই খা। আরে হাগলুরা সব ভাই এখানে বসে পড়ে দুমদুম করে। কিন্তু গাইস তখনই আমি দেখতে পাই হাগলু দৌড়ে আসে এইদিকে। দিয়েছি হাগলুকে পুরো হেড মেরে লাল করে ডাউন করে। এন্ড ওই হাগলু রিভাইভ দিতে আসবে নাকি? এই দেখো হিপ হপ হাগলু নে। আর দুইটাকেই দিয়েছি এইখানে পুরো আমি টুনটুনি ছড়িয়ে। এন্ড ওদের টুনটুনিগুলো আমি নিয়ে আসতে পারলে আচার বানাতাম ভাই। এর ভাই আমি আবার কিং হয়ে গেছি, আসল ফ্যাক্টরি কিং। দেখো ভাই তোমরা, এ ভাই কে কোন দিক থেকে মারে কি জানি ভাই তোমরা। এ ভাই হাগলু এইখানে নেমেছে। হাগলু তুই একবার বাইরে বেরো, তারপর আমি তোকে পরে দেখছি। এ ভাই এরা কি রিভাইভ হয়ে গেল নাকি সব? ভাই রিভাইভ হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই। একটা হাগলুকে কতবার মারলে তবে মরবে, এতবার রিভাইভ করে হয় নাকি ভাই? এখান থেকে এই হাগলুকে নামাতে পারলে আমাকে ঝামেলা করবে অনেক ভাই। একে আমি মারবো একটু হালকা করে, বাইরে বেরো হাগলু তুই, তারপর দেখ তোর টুনটুনিটা চাটনি আমি কোথায় পাঠাই। এই দেখো হাগলু বেরিয়েছে, হাগলু নে রে হাগলু। হাগলুর টুনটুনির চাটনি আমি ফ্যাক্টরির ছাদে তুলে দিয়েছি। এন্ড ভাই এই দিক থেকে এরা মনে হচ্ছে রিভাইভ হয়ে গেছে, না হলে কিল পেয়ে যেতাম এতক্ষণে। এ ভাই আমার গাড়ি নিয়ে আমার উপরে এসেছে রে ভাই। এখন ওরে বাইরে ভাই গাড়ি তো পাঠিয়ে দিয়েছি, কিন্তু হাগলুরা গেল কোন জায়গায় সব? হাগলু আমার ভুল হয়েছে, এখানে গাড়ি নিয়ে এসে রেখে দেয়া। আমার গাড়ি নিয়ে হাগলুরা আমাকে মারার প্ল্যান করেছে ভাই। এন্ড হাগলুরা কোন দিকে ভাই? এরে ভাই উপরে গাড়ি, গাড়ি না ভাই ফাইটার জেট, আমার ফাইটার জেট নিয়ে হাগলুরা আমাকে মারতে আসছে। এই দেখো দুই হাগলু নামছে। এরে ভাই নেমে পড়েছে হাগলু। এই নে, আরে ভাই গুলি লাগে না কেন রে হাগলুর গায়ে ভাই? ভাই দাঁড়াও এখান থেকে এই সাইড দিয়ে এই নে। আরে ভাই গাড়িটা ফেটে গেছে কিন্তু একটা গুলিও লাগলো না হাগলুর গায়ে। এই নে হাগলু তো এবার আমার হাত থেকে আরে
Bhai, bhai, bhai.
All right guys, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের সাতাত্তর নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে, হ্যাঁ হাগলুরা ভালো তো লেগেইছে, তো লাইকটা মনে করে দিয়ে দাও, তাহলে তোমার টুনটুনি বেঁকে যাবে, আমি এই বলে দিলাম আগে থেকেই। অ্যান্ড হাগলুরা তোমরা এখনো যদি কমেন্ট না করে থাকো তাহলে তোমার জেলাটা একবার জানিয়ে যাও, না হলে হাগলুদের টুনটুনির আচার কিন্তু তোমাকে আমি পাঠাতে পারবো না হাগলু। আর হ্যাঁ, তোমার কোনো হাগলু ফ্রেন্ডকে যদি তুমি আরো বড় হাগলু বানিয়ে দিতে চাও তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করে তাকে হাগলু বানিয়ে দিও।